প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতে জানিয়ে দিব, মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড বহালের রায় প্রকাশ। এরপর থাকছে হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে এবার মুখ খুলল পাকিস্তান। জানিয়ে দিব, বাবার শাহাদাত বার্ষিকীতে মুজাহিদ পুত্র মাবরুরের আবেগঘন স্ট্যাটাস। আরও থাকছে সশস্ত্র বাহিনী দিবসে সেনানিবাসে খালেদা জিয়া প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত আলাপ। সর্বশেষ থাকছে ঢাকা পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী। ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। তবে তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ লিয়াকতের মৃত্যুদণ্ড। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার টেকনাফ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখে রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে তাদের দুজন সহ ৬ আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রেখেছেন আদালত। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রকাশ করেছে। এখন ৩০ দিনের মধ্যে আসামিরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। এর আগে ২ জুন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার প্রদীপ কুমার দাস ও লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রাখেন হাইকোর্ট। একই সঙ্গে ৬ আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রাখেন আদালত। পাশাপাশি প্রত্যেক আসামির ৫০,০০০ টাকার জরিমানার আদেশও বহাল রাখা হয় রায়ে। যাবজ্জীবন বহাল থাকা অন্য আসামিরা হলেন টেকনাফ থানার সাবেক উপপরিদর্শক এসআই নন্দদুলাল রক্ষিত, কনস্টেবল রুবেল শর্মা, সাগর দেব, কক্সবাজারের বাহারছড়ার মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আইয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিন। সংবাদের বিস্তারিততে এবার থাকছে হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে এবার মুখ খুলল পাকিস্তান। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। মানবতা বিরোধী অপরাধে হাসিনার বিরুদ্ধে হওয়া এই রায়কে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে। শুক্রবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দরাবি এ মন্তব্য করেন। তিনি বলেন, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ, নিজেদের সমস্যার সমাধানে বাংলাদেশের জনগণই সবচেয়ে তাহির আন্দারাবি আরও বলেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিজেরাই এ সংকট মোকাবিলা করতে সক্ষম। এর আগে গত সোমবার জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিততে এবার থাকছে বাবার শাহাদাত বার্ষিকীতে মুজাহিদ পুত্র মাবরুরের আবেগঘন স্ট্যাটাস। সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের শাহাদাত বার্ষিকী আজ। বেদনাবিধুর এই দিনটিকে স্মরণ করে ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন তার পুত্র আলী আহমদ মাবরুর। বাবা মুজাহিদের মামলার বিভিন্ন পর্যায়ে নিজের মানসিক ধকল, পারিবারিক চাপ ও কঠিন অভিজ্ঞতার কথা স্মরণ করে দেয়া হয় স্ট্যাটাস। মাবরুর জানান, বিচারিক প্রক্রিয়া চলাকালে একাধিক মুহূর্তে তিনি প্রচণ্ডভাবে শকড হয়েছিলেন এবং মানসিকভাবে সবচেয়ে বেশি আঘাত পেয়েছিলেন। তিনি আরও জানান, জামায়াতের রাজনৈতিক কমিটিতে দীর্ঘদিন দায়িত্ব থাকার কারণে তার বাবাকে বিভিন্ন সময় কারাবরণ করতে হয়েছে। তবে মৃত্যুদণ্ডের সম্ভাবনা তাদের পরিবারকে অসহনীয় মানসিক চাপে ফেলেছিল। মামলার অগ্রগতি তদারকি করতেন বলে পরিবারের মধ্যে তিনি আগে কঠিন সংবাদগুলো জানতে পারতেন এবং ধীরে ধীরে অন্যদের জানাতে হতো। মাবরুর বলেন, রায় ঘোষণার পর তার বাবাকে নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে নাজিমুদ্দিন রোডের পুরনো কারাগারের কন্ডম সেলে দীর্ঘদিন রাখা হয়, যেখানে পরিবেশ ছিল অত্যন্ত নির্মম ও বসবাসের অযোগ্য। রায়ের পর প্রথম সাক্ষাতের অভিজ্ঞতা স্মরণ করতে গিয়ে তিনি লেখেন, কয়েদিদের পোশাকে বাবাকে জানালার ওপারে দাঁড়িয়ে থাকতে দেখা ছিল তার জীবনের সবচেয়ে বেদনাদায়ক দৃশ্যগুলোর একটি। উল্লেখ করেন, কারাবন্দী অবস্থাতেও তার বাবা ছিলেন অবিচল, হাসি মুখে সকল পরিস্থিতি মোকাবেলা করতেন এবং পরিবারের সদস্যদের মানসিকভাবে দৃঢ় থাকতে উৎসাহ দিতেন। কারাগারের সীমাবদ্ধতা, খাবার অব্যবস্থাপনা সবকিছুর মধ্যেও তিনি ইতিবাচক যুক্তি খুঁজে নিতেন। মাবরুরের বাবার মৃত্যুদণ্ড কার্যকর এক দশক হলো। বাবার শাহাদাত বার্ষিকীতে তিনি লেখেন, তার বাবা বলেছিলেন, রক্তের প্রতিটি ফোঁটা দেশে ইসলামী আন্দোলনকে বেগবান করবে। মাবরুরের ভাষায় আজ দেশে ইসলামের পক্ষে ইতিবাচক একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, কিন্তু তার বাবা ও সহকর্মীরা তা দেখে যেতে পারেননি। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন তার বাবার কুরবানি কবুল হোক এবং বাংলাদেশ ইসলামের জন্য কবুল হোক। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে সশস্ত্র বাহিনী দিবসে সেনা খালেদা জিয়া প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান ঢাকার সেনানিবাসে সেনাকুঞ্জে প্রায় এক বছর পর আবারও সেনাকুঞ্জের অনুষ্ঠানে এলেন খালেদা জিয়া। এর আগে বিকেল 3টা 50 মিনিটে বেগম জিয়া গুলশানের বাসা ফিরোজা থেকে রওনা হন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain. BNP চেয়ারপারসনের সঙ্গে একই গাড়িতে রয়েছেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান সিথি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও অধ্যাপক AZM Zahid Hossain চেয়ারপারসনের গাড়িবহরের সাথেই রয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ, ইকবাল হাসান মাহমুদ টুকু ও হাফিজ উদ্দিন আহমেদ সেনাকুঞ্জের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পৌঁছালে বিকাল 4টার পর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সংবর্ধনা অনুষ্ঠান উপদেষ্টা বক্তব্যের শুরুতে তিনি সশস্ত্র বাহিনীর সদস্যের অভিনন্দন জানান এবং মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এর কিছুক্ষণ পর অনুষ্ঠানস্থলে পৌঁছান খালেদা জিয়া। তার বসার ব্যবস্থা হয়েছিল প্রধান উপদেষ্টার পাশের আসনে। সরকার প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রীকে এ সময় হাসি মুখে কুশল বিনিময় করতে দেখা যায়। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, ঢাকা পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে 3 দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় এসে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন এবং 3টি সমঝোতা স্মারক সই হতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। শনিবার সকাল 8টা 15 মিনিটের দিকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসের তাকে স্বাগত জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে এ তথ্য জানা গেছে। তারা বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে একটি সংক্ষিপ্ত বৈঠক করেন। সেখানে প্রধানমন্ত্রী টোবগে শুক্রবার ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও প্রাণহানির বিষয়ে খোঁজ খবর নেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। পরে টোবগে একটি অস্থায়ী অভিবাদন মঞ্চ নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে 19 বার তোপধ্বনির সালাম এবং গার্ড অব অনার প্রদান করা হয়। বিমানবন্দরের অনুষ্ঠানের পর ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধ যাবেন। তিনি স্মৃতিস্তম্ভের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন এবং দর্শনার্থীদের বইতে স্বাক্ষর করবেন। তার এই সফরে আন্তর্জাতিক ইন্টারনেট ব্যান্ডউইথ, ভুটানে বিশেষজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী নিয়োগ এবং কৃষি সহযোগিতা বিষয়ক 3টি সমঝোতা স্মারক সই হতে পারে বলে জানা গেছে।